ভারত বাংলাদেশের বিরুদ্ধে নগ্ন মিথ্যাচার করে বাক যুদ্ধ ঘোষণা করেছে। ঐক্যবদ্ধ থেকে অপপ্রচারের জবাব দিতে পারলে ভারতের মুখে চুনকালি পড়বে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত lieutenant general colonel Jahangir Alam Chowdhury. সকালে পূর্বাঞ্চলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে বিশ্ব ভলান্টিয়ার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন শেষে একথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, সীমান্তে কোনো উত্তেজনা নেই। জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে সেটি সব ধরনের নিরাপত্তায় মাইল ফলক হয়ে থাকবে। বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভারতের একটা কি বলবো মানে এই একটা নগণ্য প্রচার, একটা মিথ্যা প্রচার, এটা অন্য দেশের প্রতি যে করতে পারে এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে, অন্য কোনো দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না। এটার প্রতি উত্তর আপনারা সত্যটা প্রকাশ করে আপনারা দিবেন। আপনারা আমরা যারা এই দেশে আছি আমরা সবাই একসাথে এটার প্রতিবাদ করব।